মানে এটা কি অফিসিয়ালি বলেছে আচ্ছা আচ্ছা আমরা আমরা একটা সাইন করেছি আপনারা হয়তো জানেন নিউজিল্যান্ড থেকে আর এক দুজনের সাথে কথা চলছে বিকজ প্রবলেমটা হলো যে যেদিন ফ্রি হচ্ছে ওদিন যদি ওদেরকে পিক করি ওরা আস্তে আস্তে বিকাল পাঁচটা বেজে যাবে তিন তারিখে সো ওই দিক থেকে একটু চ্যালেঞ্জ ফেস করছিস আমরা বাট এটস ফাইন বাট আমি ব্যক্তিগতভাবে আই এম নট ইন আ ফেভার অফ চেঞ্জিং দ্য হোল সেট আপ মানে আই থট মানে আমার টিমটা ইজ ডুইং ওয়েল যারাই খেলছে কন্ট্রিবিউট করছে যে জায়গায় আমার কাছে মনে হয় যে আমাদের একটু স্ট্রেংথ করার দরকার আমরা তাই করব সো আই ডোন্ট থিঙ্ক আমাদের টিমে আপনি খুব ম্যাসিভ কোনো কিছু চেঞ্জ দেখবেন দেখেন ওই আমিও দেখেছি যে ওই দু হাজার বারোর ইস্যুটা বারে বারে আনা হচ্ছে বাট এটা অ্যাকচুয়ালি দু হাজার তেরোতে যখন ক্রিকেট বোর্ড যারা এসেছিলেন ওই জিনিসটা ক্রিকেট বোর্ড আমাকে একটা পেমেন্ট দিয়েছিলেন ওটা হয়তোবা ওই অ্যামাউন্টটা ছিল না তার চেয়ে অনেক কম ছিল বাট দ্যাট ইস্যু গট সফট আর পেমেন্ট নিয়ে দেখেন ইটস আমি একজন আমি চাই যে বিপিএল অনেক ভালো করুক বিপিএলের নাম অনেক হোক একটা সময় আমরা আসলে অনেক ফার্স্ট আগাচ্ছিলাম বাট এইসব দিক থেকে ক্রিকেট বোর্ড হ্যাজ টু বি ভেরি কেয়ারফুল ইটস নট অ্যাবাউট যে মিড টুর্নামেন্টে কী হচ্ছে না হচ্ছে ওয়ান ইউর পিকিং ফ্র্যাঞ্চাইজেস ইউ হ্যাভ টু বি এক্সট্রিমলি কেয়ারফুল যে আপনি কাকে দল দিচ্ছেন কাকে দল দিচ্ছেন না সো এরকম পেমেন্ট ইস্যুটা না আসে বিকজ এন্ড অফ দ্য ডে ধরেন একটা দল যদি পেমেন্টের পেমেন্ট করতে পারলো না আর প্লেয়ারকে যদি বলা হয় যে লেটে ফিফটি পার্সেন্ট এটা কিন্তু পাস্টে হয়েছে আমি যেটা বলছি যে ফিফটি পার্সেন্ট পেন্ডিং ছিল তারপরে একটা নেগোসিয়েশন হয়ে প্লেয়াররা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে খুশি হয়ে চলে যায় বাট তো এখানে প্লেয়ারদের না প্লেয়াররা তো ষোলোটা ম্যাচ খেলে ভালো খেলে যদি ফল্টে থাকে তাহলে ফ্র্যাঞ্চাইজ ফল্টে থাকবে আর বিসিবি ফল্টে থাকবে তো এই এই নেগোসিয়েশনটা কি কারণে বিসিবি প্লেয়ারদের সাথে করে ওদের যেই পেন্ডিং থাকবে পুরো পেন্ডিংয়ের টাকাটা দিতে হবে বিকজ দে হ্যাভ worked hard, they've spent a lot of hours in the ground. So I mean, I hope that uh, I'm sure they're trying to solve it. I hope that it's not going because it is not only our BPL tournament, but it's a message to our country because there are a lot of overseas cricketers who wants to come, but it's a problem. The main thing is when you're choosing the franchise, you make sure that you choose the right person. That is the most important thing. আমি অ্যাডভান্টেজ পেয়ে যাই এই কারণে বিকজ সত্যি কথা আমি বলবো যে বিকজ ফরচুন বরিশাল ইন লাস্ট ফোর ফাইভ ইয়ার্স হ্যাজ বিন গুড পেমেন্ট ওয়াইজ টিল নাও দেব বিন ভেরি গুড রেগুলারলি পেমেন্ট করছে সো ওদেরও একটা বিশ্বাস হয়ে যায় যে বিকজ অন্য টিমরা যারা খেলে এই টিমে ওরাও যায় হয়তো বা কথাবার্তি বলে সো ওই দিক থেকে একটু অ্যাডভান্টেজ আমরা পাই যে ওরাও এই টিমে খেলতে চায় এগেন আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টের গ্রো করার অনেক বড়ো অপরচুনিটি এই টুর্নামেন্ট অনেক গ্রো করতে পারবে বিকজ যে ধরনের দর্শক আপনি এই টুর্নামেন্টে এই দেখছেন এটা মনে হয় না আমি লাস্ট দুই তিন সিজনে দেখছি সো যেহেতু এত দর্শকের একটা ইন্টারেস্ট আছে খেলা দেখার ইন্টারেস্ট আছে আমরা যদি কাজগুলো ঠিক করে করি উই চুজ দ্য রাইট পারসন হু উইল দ্য টিম উই চুজ হাউ ইট শুড রান আই থিঙ্ক দিস টুর্নামেন্ট হ্যাজ এ হিউজ পোটেন্সিয়াল আমার কাছে আমার কাছে মনে হয় যে হোয়াট এভার দ্য অ্যামাউন্ট আউটসাইড অফ ড্রাফট কেউ যদি সাইন করে লেটসে আমি একজন ডাইরেক্ট সাইন প্লেয়ার এটারও যদি একটা কন্ট্রাক্ট থাকে যে কন্ট্রাক্টটা আমি একটা নিজের কাছে রাখবো একটা বিসিবিকে দিব একটা ফ্র্যাঞ্চাইজের কাছে থাকবে সো অ্যাটলিস্ট বিসিবি ইজ আওয়ার দ্যাট হাউ মাচ আই এম বিং পেইড এই জিনিসটা যদি করা হয় তাহলে আমার কাছে মনে হয় ইস্যুসগুলো হবে না আমি যেটা বললাম তার দেখবে যে আসলে এটা এই টুর্নামেন্টের হিউজ পোটেন্সিয়াল উইথ জাস্ট নট ডুইং দ্য রাইট